দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের নিয়ে নিয়ে এসেছি ঝিনা'ইদহ সদর উপজেলার ডাকবাংলা বাজারে ধানের কেমন বাজার যাচ্ছে সেটা আপনাদের জানাবো। ধানের বাজার এর আপডেট জানানোর জন্য আজকে আপনাদের ধানের বাজারে। তো ঝিনা'ইদহ সদর উপজেলার খুবই একটি বিখ্যাত ধানের হাট, এখানে প্রচুর ধান বিক্রয় হয়। তো কী ধান কেমন দামে বিক্রয় হচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকুন। কি ধান ভাই এটা?
সন্ধ্যা
কেমন দামে বেচলেন? তেরোশো বিশ টাকা মন। ভাইজান এটা কি ধান? ধানি গোল্ড। কত বেচলেন? কত? দশ? চোদ্দোশো দশ টাকা বেচলেন। এটা স্বর্ণ। স্বর্ণ কেমন দাম বেচলেন? তেরোশো দশ। কি ধান ভাইজান? স্বর্ণ ধান। বাজার কেমন যাচ্ছে আজকে স্বর্ণ ধানের?
তেরোশো কুড়ি টাকা বেচলাম।
তেরোশো কুড়ি টাকা বেচলেন। বাজার কি ধানের বাজার কি আজকে ভালো?
ভালো করে ধানের কতটা তার বেশি বেশি গেলাম
গত হাটে কত বেচলেন?
সাড়ে তেরো।
সাড়ে তেরোশো। আজকে কিছুটা কম স্বর্ণ ধান।
বেচা হয়ে গেল। কত দাম?
কি ধান ভাই এটা? হ্যাঁ, একান্ন ধান। ভাইজান একান্ন ধানের বাজার কেমন চলছে?
বাজারে তো কেবল আসলাম, কম টম কত দেবো? দশ টাকা কম নাও। এই দেখ,
ভাই একান্ন ধানের বাজার কেমন চলছে আজকে?
চোদ্দশো টাকা
চোদ্দোশো টাকা মন।
কয় বস্তা? আট বস্তা।
রডমিনি।
জি।
আর কি ধান?
আর জিরে মিনি।
জিরে মিনি। ধানের বাজার কেমন চলছে ভাই আজকে?
ধানের বাজার খুবই ভালো।
ভালো। রডমিনির দাম কেমন আজকে?
রড মিনি আজকে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা মন মন। আর হচ্ছে জিরে মিনি
জিরে মিনি
সতেরোশো টাকা মন।
ও ভালো কথা হচ্ছে না তো।
কয় কয় বস্তা?
দর্শক, আজকে আজকে আমরা আছি ডাকবাংলা বাজারে, ধানের বাজার। তো ধানের বাজারে কেমন দাম চলছে সেটা আপনাদের দেখাবো। জি ভাই, ধানি গোল্ড কেমন দাম চলছে আজকে?
ধানি গোল, ধানি গোল।
ধানি গোল্ডের
চোদ্দশো বলছে ভাই, চোদ্দশো।
চোদ্দশো বাজার।
এখনই চলে যান।
ডাক।